হেই বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই শুভ সন্ধ্যায়, শুভ মুহূর্তে, শুভ লগ্নে, শুভ সূচনায় আজকের বেরিয়ে পড়েছি বোনের বাড়ি। আজকের এই বোনের বাড়ি যাওয়ার খুব ইচ্ছা জেগেছে, কারণ বোন পেয়েছে পুলিশের চাকরি। সেই কারণে বোনের বাড়ি আজকের রওনা দিয়েছি। এখানে বোনের বাড়ি পৌঁছে গেছি। এখন আমরা বোনের ছাদে, মানে ঘরের ছাদে দাঁড়িয়ে আছি, আমরা গল্প গুজব করছি। কারণ প্রথম থেকে দেখাতে পারলাম না একটাই কারণে, কারণ আমরা এমার্জেন্সি বেরিয়ে এসেছি। যেহেতু বোনের পুলিশের চাকরি অফার লেটার বা জয়েনিং লেটার চলে এসছে, রাত পোহালেই বেরিয়ে যাবে। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে চলে এসেছি, কারণ সকাল থেকে সব রকম কাজবাজ সেরে দোকানদারি করে আমরা দুপুর অবধি দোকান করে তারপরে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে এসেছি। এখানে আস্তে আস্তে অলরেডি আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই জন্য আর বেশি কিছু দেখাতে পারিনি বা বলতে পারিনি। তো আমাদের একটা সেরা মুহূর্ত বা সেরা সময়, বোন পুলিশের চাকরি পেয়েছে। একদিক দিয়ে খুব আনন্দে রয়েছি, আরেক দিক দিয়ে খুব কষ্টে আছি, কারণ বোন এখন ছয় থেকে আট মাসের জন্য ঘর ছাড়া থাকবে। কারণ ওর মানে জয়েন করার সাথে সাথে ট্রেনিংয়ে চলে যাবে ছয় আট মাস, তার আবার তার মধ্যে আবার পড়ে গেছে ভোটের মধ্যে। তো এখানে সন্ধ্যাবেলা আমরা সব একটু হাঁটাচলা করতে করতে বোনদের ঘর থেকে একটু অন্য জায়গায় বেরিয়ে গেলাম। বোনের একটু কিছু ক্যাশ টাকার দরকার ছিল, তাই অ্যাকাউন্টে টাকা তুললো। টাকা তুলে আমরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এখানে সন্ধ্যাকালীন যে হালকা করে টিফিন বা অনেক কিছু করার থাকে সেগুলো করা হচ্ছে। তা বাজার থেকে আমরা স্যান্ডউইচ স্যান্ডউইচ, সিঙ্গাড়া, চাউমিন, হেন তেন করে অনেক কিছু নিয়ে এসেছিলো। সবাই মিলে বসে হই হট্টগোল করে খেলাম। এই যে আমাকে দিচ্ছি, আমি একটু দোলায় বসে বসে দোলা চড়ছি। তা আমি তো আমরা তো সবাই খুব খুশি, আমার বোন চাকরি, পুলিশের চাকরি পেয়েছে। এটা সবারই আনন্দের বিষয়, মানে যার রিলেটিভের বিষয়। তো এখানে মা আগের দিন চলে এসেছিলো, কারণ বোনের সময়টা একটু হাতে কম ছিল, তিন থেকে চার দিনের সময় পেয়েছে। তার ভিতরে জয়েন ডেট, মানে ও একটা কাজ করতো, সে কাজের ডিউটিও চলছিল। এর আগে সিভিকের কাজ করতো, লেডিস সিভিক। সেখান থেকে রিজাইন দিয়ে মোটামুটি আমরা বোন রিজাইন দিয়ে এখানে জয়েনিং, যেহেতু জয়েনিং লেটার চলে এসছে। তো এখানে সবাই খুব আলাপ আলোচনা, হাসি ঠাট্টা খুব তো করছি।
এখানে ছেলে, ভাগনা, বোনের শাশুড়ি, বোন, বোনাই, মা, এ টু জেড সবাই খুব আনন্দের ভিতরে থেকে আমরা সময় পাস করছি এবং খুব আনন্দিত যে বোন এত কষ্ট করে ডিউটির মধ্যেখানে নিজের পড়াশোনা, নিজের চাকরির এ টু জেড সব কিছু এ অনেক কষ্ট করেছে, সেই কষ্টে যে সে সফল হয়েছে, সবথেকে মেন পাওয়া এটাই। তো আমরা সব চাউমিন টাউমিন নিয়ে আসা হয়েছিল, বোন সব দিল, আমরা এক এক করে খাচ্ছি, আমি দোলা চড়ছি আর বোনের দিকে ক্যামেরা ধরে রয়েছি। এদিকে বোনাইও হাঁটাচলা করছে, খাচ্ছে যাচ্ছে। এটা বোনের শাশুড়ি, ইনিও মজাদার লোক। আমরা গেছি কত রকম গল্প গুজব, ভাগনা কী করেছে, ভাগনা কী করছে, হ্যাঁ সেইগুলো সব বলছে। বলছে যত যাই হোক তবু আমি এদেরকে নিয়ে খুব ভালো আছি। বলছি আরও অনেক কিছু বলছে। আর বউ তো দেখো না রাক্ষসের মতো খেয়ে যাচ্ছে, আমাকে না দিয়ে খেয়েই যাচ্ছে। এতক্ষণ খেয়ে দেয়নি, লাস্টে আমাকে দিচ্ছে একটুখানি। ভালো লাগে? এসবের কোনো মানে হয়? তো এই বেচারা এতক্ষণ পরে খেতে দিল, টুকটুক করে খাচ্ছি। দেখো আমার প্লেটে দেখো কত অল্প মাল, আর সবার প্লেটে দেখো কত কত, আর আমার প্লেটে দেখো কতটুখানি দিয়েছে। হ্যাঁ, আমি মানুষটা যেমন, আমি খাইও তেমন। দেখেছো, কেউ নজর দিও না, আমাকে একটু না একটু বেশি দিয়েছে, না আমি না একটু বেশি খাচ্ছি, তা কী হয়েছে তা বলে বলতে হবে তোমাদের? একদম নজর দেবে না কেউ। বহুদিন পর দোলা পেয়েছি, দোলাও চড়ছি। ছেলেও দোলা ছাড়তে চায় না, আমি দোলা ছাড়তে চাই না, আর ভাগনাও ছাড়তে চায় না। এই নিয়ে তিনজনের ভিতর চলছে নানা রকম নিয়ে দৃশ্য। তো যেহেতু আমরা এখন সবাই এক জায়গায় হয়েছি, সব আনন্দ ফুর্তি, নানা রকম গল্প গুজব, হাসি ঠাট্টা তো চলছেই, আরও চলবে। এখানে খাওয়া দাওয়া চলছে, খেয়ে যাচ্ছি। আমি তো যেন সব জানতাম, জ্ঞান দিয়ে যাচ্ছি। তাই এখানে থামস আপ এনেছিলাম, ছেলে দিল, আমি একটু খেলাম, বোনাই একটু খাচ্ছি। আমার বোনাইটাও খুব মজাদার। Everything is fair and lovely, সব দিক থেকে উনি খুব ভালো, ফ্রেন্ডলি থাকে, ফ্রেন্ডলি চলে। তো যেহেতু বোন একটা চাকরি পেয়েছে, বোনের তো বন্ধু বান্ধবের মতো সবাই মিলে একসাথে হেসে খেলে, হেসে হাসি ঠাট্টা করে তো সময় পাস করছি। আর আমার বোন বোনাই দুজনেই ফ্রেন্ডলি। বোনাই তো খুবই ফ্রেন্ডলি চলে, যে উনি বড় বা আমি বড় বা উনি ছোট বা আমি ছোট, এরকম কোনো বিষয় নেই। সবাই সবাইকে মান রেখে হাসি ঠাট্টার মধ্যে চলা হয়। সবাই সবাইকে সব রকমভাবে বোঝানো হয়। সময় পরিপ্রেক্ষিতে যার যেমন সময় পরিপ্রেক্ষিতে সময় যায় তাকে সেইভাবেই বলা হয় বা সে সেইভাবেই সঙ্গ দিয়ে চলে।
তো বোন তো ওখানে গুছন গাছন করছে, বোনকে একটু সংবর্ধনা জানানো হচ্ছে, জানাচ্ছে ওরই বৌদি, মানে আমার বউ, বোনকে একটু সংবর্ধনা জানাচ্ছে। এর আগে ওর যখনই চাকরির জয়েনিং লেটার আসে মেলের মাধ্যমে, তখনই থানা থেকে ওকে ফুল দিয়ে সংবর্ধনা দিয়েছিল। এখানে এখন দেওয়া হচ্ছে, আমি যেহেতু ক্যামেরা করছি তাই বউ দিচ্ছে। এটা করলে আর কি অন্য কিছুই না, বোন একটু উৎসাহিত হলো। তো বোনদের পাশের বাড়ি বিয়ে হচ্ছিলো, সেখানে আমরা একটুখানি আনন্দ ফুর্তি করলাম, একটু আনন্দ উপভোগ করলাম। আর এদিকে কি বলবো, আমাদের ঘর তো রাস্তার ধারে, রাস্তার মানে গাড়ির আওয়াজ, মানে আরও অন্যান্য অনেক রকম আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা। তো ওখান থেকে ঘুরে ঘাড়িয়ে আমরা চলে এলাম আবার ঘরে। এখানে বউকে ঘরেও খাটাচ্ছি, ওখানে গিয়েও খাটাচ্ছি, কারণ ওখানে বোন একটু কাগজপত্রগুলো রেডি করার জন্য, কারণ যেহেতু ওখানে একটা গিয়ে ফাইল জমা করতে হবে, সম্পূর্ণ সব ডকুমেন্টস এ টু জেড। আমি দোলায় চড়ছি, ছেলে এখানে ফোন ঘাঁটছে, জল খাচ্ছে, ওদিকে বোন বোনের ফাইল রেডি করছে, গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। যেহেতু সকাল হলেই বেরিয়ে যেতে হবে, আর সাড়ে দশটার ভিতরে সেখানে জয়েনিং হওয়ার কথা, সাড়ে দশটা থেকে এগারোটা। তো এখানে বেশ রাত হয়ে গেছে, এবং ওর করার মতো আর কেউ নেই, তাই আবার বউকে লাগিয়ে দিয়েছি। বউ আবার ওখানে গিয়েও রান্না করছে, রেগেও যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, তবুও হাসি ঠাট্টার ভিতরে ওর রয়েছে। কারণ আমি যতটা খুশি ঠিক অতটাই ও খুশি, কারণ একটা এতটা কষ্ট করে যে বোনটা যে চাকরিটা পেয়েছে, সব থেকে বড় খুশি আমরা এটাই। এখানে মাও টুকিটাকি একটু হেল্প করছে, বউ রান্নাবাড়া করছে, হাসি ঠাট্টার ভিতরে ইয়ার্কি ফাইজলামো চলছে। আমি দোলায় বসে বসে ক্যামেরা করছি, চারিদিকে সবাইকে দেখানোর চেষ্টা করছি, কারণ এই মুহূর্তটা তো আর মানে চলে গেলে তো আর ফিরে আসবে না। এই আনন্দের কোনো মানে সীমাবদ্ধ হয় না, বা এই আনন্দের কোনো দ্বিতীয় বিকল্প হয় না। কারণ আজকে আমরা খুব খুশি, বোন যে চাকরিটা পেয়েছে এতে আমরা খুব খুশি। জীবনে ও আরও মানে উপরে উঠুক, আরও কিছু করুক। এখানে বোন বোনাই দুজন গল্প করছে। বোনাই বাজারে গেছিলো কিছু একটা আনতে, কী আনতে গেছিলো মনে নেই। তো এখানে না অনেক রকম কথাবার্তা বলছে। বউ বলছে কী রান্না করবে, আমি বলছি কী আর আছে, যা আছে এইভাবে করো। তা ওই রান্নাটা বসিয়ে দিল। যত সম্ভব ডিম টিম রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছে। মা অনেক কিছু করতে বলছে। আচ্ছা, বোনের একটা এমার্জেন্সি লাইট লাগবে বলে সেই জন্য লাইট আনতে গিয়েছিলো, সবে মনে পড়লো। তা আমি বোনের বাড়ি গিয়ে তো খুব দোলা চড়েছি।
ভাগনা সামনে দিয়ে যাচ্ছে আসছে। ভাগনা খুব মজাদার, ও এরকম এদিকে আমার ছেলে এদিকে বোনের ছেলে, দুজন যেমন হাসি ঠাট্টা করছে একসঙ্গে খেলাধুলাও করছে, কারণ দুজন তো আর এক জায়গায় খুব কম হয়, ঠিক আছে। তো তার মধ্যে বন্ধুরা সবাইকে যেটুকুনি দেখাতে পেরেছি, সবাইকে বলবো সবাই আশীর্বাদ করবেন যে আমার বোনটা যেন আরও মানে উপরে উঠতে পারে, সে কাজকর্ম করে এইভাবে যেন এগিয়ে যেতে পারে, নিজের সাফল্যের পথ যেন নিজে বেছে নিতে পারে। বউটা দেখো না কেমন রাগ দেখাচ্ছে। হ্যাঁ, রান্না করতে করতে একটু বসে পড়লো, একটু হাসি ঠাট্টা, একটু বসে একটু হাসি ঠাট্টা করলাম। হ্যাঁ, বউয়ের কাজ করতে করতে দম হয়ে গেছে ও। হ্যাঁ, মা বসে আছে, এদিকে ভাগনা হাঁটাচলা করছে, ছেলে এদিকে ভেতরে খেলা করছে। এবারে এখানে চলছে এখন খাওয়া দাওয়ার আইটেম, পুজোর সন্ধ্যাকালীন অনুষ্ঠান। যেহেতু বোন একটা চাকরি পেয়েছে সেই অনুযায়ী কালীঘাটে ওরা পুজো দিতে গেছিলো, আমরা যেতে পারিনি, মাকে আগে থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিলো, যার কারণে ওরা কালীঘাটে গেছিলো, কালীঘাটে পুজো দিয়ে এসছে দুপুর নাগাদ। তো আমরা এসেছি সন্ধ্যাবেলা, ওই জন্য প্রসাদটা এখন দিচ্ছে, আমরা সবাই একটুখানি করে খেলাম, কারণ কালীঘাটের প্রসাদ। এই যে ভাগনা কত গল্প গুজব করছে, ছেলে এখন দোলায় বসেছে, আমি এখন দোলা থেকে বরখাস্ত। রাতের খাওয়া দাওয়ার টেবিলে আমরা বসে পড়েছি, রান্না বাড়া হয়ে গেছে, বোন খাচ্ছে, বউ খাচ্ছে তখন দজ্জাল বুড়ি আমার, আর এই আমি দজ্জাল বুড়ো খেতে বসেছি। খাওয়া দাওয়া চলছে, ডিমের ঝোল আর ভাত। আর তার আগে তো যা খেয়েছি, চাউমিন খেয়েছি, স্যান্ডউইচ খেয়েছি, পকোড়া খেয়েছি, যা যেটা মনে হয়েছে খাওয়া হয়েছে। এই যে ডিমের ঝোল, ভাত, পাতলা ঝোল হেভি হয়েছে, বউ রেঁধেছে বলে কথা। এখানে ছেলেরা খেলাধুলো করছে। তো রাত্রিগুলো তো কেটে গেল, দেখা যাক কীভাবে কাটে। বন্ধু ও অপেক্ষা করছে সকাল হয় সকাল হয়। তো সকালবেলা উঠে এরা মোটামুটি বেশ খেলাধুলায় বসে গেছে। সকাল অলরেডি হয়ে গেছে বন্ধুরা, বলতে মনে নেই। তো এখানে ভাগনা আর ছেলে তো খুব আনন্দ করছে। ওখানে বোনের শাশুড়ি মা, মানে আমার বোনের মা, এখানে খুব আনন্দের সাথে আমাদের দজ্জাল বুড়ি একটু দোলা চড়ছে। সকাল হয়ে গেছে বন্ধুরা। সবাই আমাদের ভিডিওটি একটু ফলো করবেন বন্ধুরা। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ছোট্ট বা নিজেদের ঘরের ছেলে বলে মনে করে আমাদের ক্ষমা করে দেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন। তো এখানে ভাগনা ছেলে সব এখন ক্যারাম বোর্ড খেলা করছে। আমি আর কি করবো, ওদের পেছনে একটু লেগে নিয়ে একটু এদিক ওদিক করে দেখাচ্ছি। ওদিকে দজ্জাল বুড়ি দোলনায় দোলনা। তো ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে সময়ও চলে গেল। বোনের জয়েনিং যাওয়ার সময় বেরিয়ে এসে গেল। তো এখানে সেজে গুজে ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আমি ওইদিকে রেডি হয়ে বেরোচ্ছি, কারণ যেহেতু অনেকগুলো মালপত্র নিয়ে যেতে হবে। এটা ওর শাশুড়ি মা, যাকে প্রথম প্রণাম করলো, ওটা বড় যা বা দিদির মতোই। এই আমি বেরোচ্ছি বোনের লাগেজ নিয়ে, সাথে মাও বেরোচ্ছে। বউ যেহেতু ক্যামেরাটা ধরে রয়েছে, আমাদের ক্যামেরাম্যান বলে কেউ নেই, আমাদের ক্যামেরাম্যান আমরা নিজেরাই, আমরা অল্টারনেট করে আমাদের চলতে হয়, ফিরতে হয়। তো বোন যাওয়ার সময় যেমন হাসি খুশি তেমন মন খারাপ, যেহেতু এই গেলে এখন ছ থেকে আট মাস কি ন মাস কেটে যেতে পারে। তো আমার জামাইবাবু মানে আমার বোনাই কি একটা আনতে গেল, তাই বোন বোনাইকে খুঁজছে, যেহেতু যাওয়ার পথে একসাথে বেরোবে বলে। তো ও অলরেডি সামনের দিকে গেছে, আমরা লক্ষ্য করিনি। তা আমি পিঠে জামা কাপড় আর সাথে একটা বাক্স, আরও অনেক কিছুই আছে, বালতি, সাথে মা, মার কাছে বালতি আছে, ওর পিঠে একটা ব্যাগ আছে বোনের পিঠে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সামনে একটা গাড়ি রিজার্ভ করা হয়েছে, শুধু আজকের ও একা যাচ্ছে না, ওদের আশেপাশে আর একটা লেডি আছে, দুজন যাচ্ছে। দুজনের একই দিনে জয়েনিং ডেট পড়েছে, একই দিনে পরীক্ষা পড়েছিল। তো এখানে দেখো বোনদের ঘরের পাশে কত বড় খাল, ওই যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, কাঠের ওভারব্রিজ, এই ব্রিজের ওপর থেকেই যাতায়াত করতে হয় ওদের। ব্রিজটির হালও একটুখানি খারাপ। এখানে বোন বা বোনাইদের আশেপাশে অনেক লোক ওকে খুব সংবর্ধনা দিচ্ছিল যে হ্যাঁ যা কাজ করে ভালো পেয়েছিস, উৎসাহিত করছিল। আমরা তো যা খুশি খুশি, লোক যা বলছে আরও খুশি, বোন তো খুব খুশি। আজকের ওর জীবনের অনেক কষ্টের ফল ও পেতে চলেছে। সবাই আশীর্বাদ করবেন ও যেন আরও এগিয়ে যেতে পারে। তো মা এগিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এখানে দেখো কাঠের পোলটি বহুত পুরানো পোল, অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তো এই আমরা চলে এসেছি, মা দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে, বউ দাঁড়িয়ে আছে, এবারে ক্যামেরাম্যান আমি নিজে। তো এখানে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাইলামও চলছে, যেহেতু যাওয়ার পথে মন খারাপও লাগছে। এই যে আমাদের জামাইবাবু, আমাদের বলতে আমার জামাইবাবু, গাড়ি ফোন করা হয়েছিল, গাড়ি নাকি আসার পথে, গাড়ি চলে আসছে। আর সবাই আমাদের ভিডিওটি ফলো করবেন, লক্ষ্য করবেন এবং আমার বোনকে সবাই আশীর্বাদ করবেন, উৎসাহিত করবেন, যাতে সে যেন তার কর্মের দিকে এগিয়ে যেতে পারে। আমাদের গাড়ি বলতে বলতে চলে এসেছে। এখানে আমাদের লাগেজ প্রায় তোলা হয়ে গেছে।
এখানে বোনাই সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, যেহেতু ওখানে একটা বসার বিষয় আছে সেই জন্য লাগেজটা ঠিকঠাক করে নিতে হবে। অলরেডি আরেকজনের লাগেজ উঠে রয়েছে, তার তার গাড়ি তার বাড়ির পাশ থেকে গাড়িটা এসছে, যে গাড়িটা বুক করেছে। এই যে বোনের বান্ধবী বা বোনের বন্ধু বলতে পারেন, এই মেয়েটি, এই মেয়েটিও একসাথে জয়েনিং হচ্ছে। তো এখানে আমরা সবাই তো একসাথে আলাপ আলোচনা করছি। বোন বেরিয়ে যাচ্ছে, তাই বোনকে একটুখানি পাশে নিয়ে একটু গল্প গুজব করলাম, একটুখানি ছবি তুললাম, খুব ভালো লাগলো। সাথে সাথে মনটাও খারাপ লাগছে, কারণ বোনকে অনেকদিন হয়তো আর একসাথে পাবো না। ওকে ওর সাথে কথা বলতে গেলে বা দেখতে গেলে ও যেখানে আছে সেখানে একটা সময় দেয়, সেই সময় যেতে হয়। তো বেরিয়ে বোন বেরিয়ে পড়ছে, আর ভাগনাটাও একটু মন খারাপ করছিল, তাই ওর কোলে একটু বসিয়ে নেওয়া হলো। ভাগনাটা বেশ তন্দরুস্ত আছে, চাপ নেই। তো বোনকে বাই বাই টাটা বলে জানিয়ে দিলাম, ছেড়ে দিলাম। ভেবেছিলাম একসাথে যাব, তা ও গাড়ি আলাদাভাবে করেছে বলে আজ গেলাম না, অসুবিধা নেই, আমি গিয়ে দেখা করে আসবো আমরা সবাই। তো বোন বেরিয়ে পড়লো, ওকে টাটা জানানোর অপেক্ষায় সবাই রয়েছে। বোনাই ভালো করে গাড়ি দরজা ফরজা লাগিয়ে দিল। ড্রাইভারদেরকে বললো, দাদা সাবধানে যাবেন, কোনো চাপ নেই, অসুবিধা নেই, ধীরে সুস্থে যাবেন। তা বোন টাটা বলে বিদায় নিল। বিদায় বলতে তার কাজের সন্ধানে বেরিয়ে গেল, জয়েনিং। তো এখানে সবাই আমরা একে একে আবার বোনের শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছি, কারণ এখান থেকে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। বোন চলে গেল, মনটা খুব খারাপ লাগছিল সত্যিকারে বলতে বন্ধুরা, খারাপ লাগছিল, কারণ আমার একমাত্র বোন। লোকের দশটা পাঁচটা থাকে, একজন চলে গেলে আরেকজনের কথা ভেবে লোক ভুলে যায়, কারণ আমার একমাত্র বোন, তাকে মানে ডেকেও হয়তো ছ মাস আট মাসের ভিতরে আর কাছে পাবো না। তো এখানে বাগনাটারও একটু মন খারাপ, তাই ওকে কোলে করে নিয়ে একটুখানি ইয়ার্কি ফাইলামো মারছিলাম, যাতে একটু হাসি খুশি থাকে, হাসি ঠাট্টার ভিতরে থাকতে পারি। ভাগনাকে আবার অনেক কিছু বোঝাচ্ছিলাম, পেছনে ছেলে দাঁড়িয়ে রয়েছে। আমার একটা মাত্র ভাগনা আর একটা মাত্র ছেলে, আমার এই হচ্ছে দুটো ছেলে। তাই ওদের দুই ভাইকে এক জায়গায়, যেহেতু আমরা বেরিয়ে পড়ছি, দুই ভাইকে এক জায়গায় দাঁড় করিয়ে এক জায়গায় গলায় গলায় ভাব করিয়ে যে সবাই একে অপরকে ভালোবাসো, দুজন দুজনের আবার কবে আসবো সেই অপেক্ষা রইল, দুজন এক জায়গায় করে দিলাম। এই বলে আমাদের চ্যাপ্টার অবধি ক্লোজ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ।